ভাই, তুমি একটা জিনিস খেয়াল করছো?
কি?
ওইদিকে ওই লোকটাকে দেখছো তুমি? লোকটা কত রোমান্টিক।
আহা, আটু আটু আটু, নাইস, একটু একটু, ওয়াও। হ্যাঁ, এখন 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 এভাবে করো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, হুম, এভাবে, হ্যাঁ ঠিক আছে, খারাপ।
হ,
গার্লফ্রেন্ডের কত কেয়ার করছো দেখো তুমি,
দেখতেছি মেলাক্ষণ ধরে।
ভালোভাবে দেখো বিষয়টা।
এরা জিনিস দেখছাস না, মানে পোলা এলো এক হাত, মেয়ে এলো তিন হাত, তারপরে রোমান্টিকতা থামতেছে না।
হ্যাঁ ভাই বলো।
কি সুখ।
আমিও আমিও তো একই বিষয়টা লক্ষ্য করতেছি,
কেরা ওটা?
ভালো করে দেখো।
ওই ওটা না দিয়ে আমাকে রাসেল ভাই, হে না বিয়া কর নাই? হ্যাঁ, তাহলে হে উনি কি করে?
হ্যাঁ, এত বিয়ের সাথে কিছু করে নাই,
ওটা কারে নিয়েছে রে?
সেটাই তো দেখতে হবে।
যায়া দেয়া লাগবো, নালে নি বয়।
হ্যাঁ, এই জায়গায় বসে এই জায়গায় আসবো।
আসতেছে আসতেছে আসতেছে।
ও সোনা, ও সোনা, ওয়াও, আহ ওয়াও।
ভাই আসসালামু আলাইকুম, কি খবর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, তোমরা ভালো আছো না?
আছি ভালো।
ভাই, দিনকাল কেমন যায় আপনার?
এই এই জায়গা কি করতেছেন?
এই তো আসছি একটু ঘুরতে,
সাথে কে?
সাথে আছে একজন,
কে একজন কে ভাই? বিয়া শাদী করেন নাই শুনলাম, প্রেম ভালোবাসাও নাই, খালি বিরহ।
আছে আছে একজন আছে আছে, আসলাম একটু ঘুরতে আর কি।
একটু ভাবির মুখটা একটু দেখবো ভাই, ছোট ভাই একটা আপত্তি আছে ভাই, একটু ভাবির মুখখানি একটু দেহুম ভাই।
কি? না না ভাই, এমন করো না ভাই, বড় ভাইয়ের গার্লফ্রেন্ড না, ভাবি তো, ভাবি মধ্যে
ভাই ভাই ভাই
আরে ভাই, একটু দেখলে
দেখা দেওয়া হবে নাকি?
ভাই
সমস্যা
না না
একটু দেহুম ভাই,
হবে না, দেখবে
না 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 না
ভাই নাই
ভাই, দেখবে।
না না না, এরকম করে না, এরকম করে না, আরে দুষ্ট ছেলে, না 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 না,
ভাই, ভাই প্লিজ ভাই একটু দেখান, না দেখলে আমার বাল ঠেকবো না ভাই। হায় আল্লাহ, আমি এটা কি দেখলাম? এটা না আমার খুদ, এটা আপনার মাসুদ। দে শোনা, একটু মুখটা ঘুরাও তো। সর্বনাশ, এটা আপনি কি করছেন ভাই?
হ্যাঁ ভাই, তাই তো দেখতেছি।
আর কো না, গাপলা আছে। আর মনে করলাম যে শোনো, এই এত বছর বয়স হয়ে গেছে, একটা গার্লফ্রেন্ড নাই, কিছু নাই, বিয়ে শাদী করি নাই, বুঝছো? আর এই পার্কে আসলে পরে মনে করলে যে বিভিন্ন কাপড়, এনে কাপড়, অনেক কাপড়, অনেক কাপড়, অনেক কাপড়, তোমরা তো একা বসে রয়েছো, তোমাকে দেখে খারাপ লাগে না, তাই না? এখন কি করুম, নিজের তো আউস আছে, তাই মাসুদকে কইলাম যে চলো দুজন যাই খাওয়া দাওয়া করবো আর তুমি একটু খালি করবে, আমি একটু বাপ ধামু, এটাই হ্যাঁ কাপড়।
কাপল।
তাছাড়া তো আমরা আমরা তো আর অন্য কিছু করি নাই, আমরা
আপনি এই বয়সে এসে ভাই এই কামটা করলেন,
আরে না, আমরা চাইছিলাম তোমাকে বোকা বানাইবার।
আমাকে বোকা বানায় বেড়াচ্ছেন আপনি।
তোমার তো ছোট ভাই বুঝোই, আমার মন মানে না, সবাই প্রেম করে অমুক তুমুক এন তেন, আমার নাই কোনো গার্লফ্রেন্ড, তোমাকে তো গার্লফ্রেন্ড নাই। এর জন্য দাদুর কইছি, দাদু তোমার রাত্রে দুপুর বেলা এবং রাত্রে ভরপেট খাওয়াবো আমি বিরিয়ানি, তুমি একটু সাজবে, আমি তোমার একটু ঘুরুম, তাছাড়া আর কিছুই না।
তাহলে এই ঘটনা তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো শুধুমাত্র মানে মনটা বুঝতে জন্য।
হ্যাঁ, বুঝছি ভাই, আপনার প্রচুর মন বেদনা হয়েছে।
তাছাড়া তো হেতে হে তো ছেলে মানুষ, সেটা আমি কি কি করবো?
ও তাইলে এই কথা, আচ্ছা তাইলে ভালো।
হ্যাঁ আমি দাদুরে দাদুর হলো সাজা নিয়েছি।
দাদু তাহলে করো, তাহলে যাও যান তাহলে।
তাহলে ভাই তাহলে কি করো, তোমরা থাকো বুঝছো, আমি ওর ভালো করে সাজাই, হ্যাঁ আমি এমনি একটু মানুষের দেখাই, দাম বাড়াই।
হ্যাঁ আমরা দেন যান, আমরা আমরা বসি।
হ্যাঁ গার্লফ্রেন্ড আছে ঘুরি, গার্লফ্রেন্ড নেই আসলে তো ধনও নাই আমার।
যান। ঠিক আছে ভাই।